Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। শুক্লার নতুন একটা ভিডিও ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা জানাই। তো এখানে সকাল সকাল দেখছো মানে রুমটা পরিষ্কার করা হচ্ছে। তো কাজের মেয়েটা চলে এসেছে, ও এসে ঘর মোছামুছি শুরু করে দিয়েছে। তো আপাতত এখন ঝাড় দিয়েছে, তারপরে সব রুমগুলো মোছামুছি হবে। আর এদিকে টুকটাক বাসন ধোয়া আর সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে মায়ের মা মাছ আনা হয়েছিল, তো সেই মাছগুলো ধুতে বস মানে ধুয়ে নিচ্ছে ভালোভাবে। আরেকটা মাছ এনেছে, তো আজকে দু রকমের মাছ এনে আনা হয়েছে। তো একটা হবে রান্না আর একটা রেখে দেওয়া হবে। আর এখানে দেখছো টুকটাক সব কিছু সবজি আনা হয়েছে। আসলে সবজি মানে অনেকগুলো শেষ হয়েছে, তো টুকটাক করে সব কিছু আনা হয়েছে। আর এখানে এই যে দেখছো এটা সর্ষে শাক। তো সর্ষে শাকটা মা বলছে একটু মার দিয়ে বানাবে, আর পেঁপেটা একটু পোস্ত করবে, পেঁপে পোস্ত সর্ষে শাক একটু মার দিয়ে করবে, ভাত ডাল এদিকে সব কিছু। আর বাসনগুলো এখন নিচে রাখা আছে, কেননা ঝুড়িটা বাইরে রাখা আছে। তো যখন বাসনের ঝুড়িটা ভেতরে আনা হবে তখন বাসনগুলো সাজিয়ে রাখবো। আর এখানে দুধ আর তেঁতুলের চাটনি সব কিছু বানিয়ে রেখেছি। তেঁতুলের চাটনিটা একটু বেশি করে বানালাম, কেননা অনেক দিন ফ্রিজে রেখে দেবো, টুকটাক করে খাওয়া হবে। আর এখানে এই যে মশলাটা পেস্ট করে নিলাম, আর এদিকে ডালটা সেতলে নেব। তো ডালটা হয়ে গেলে রান্না মোটামুটি কমপ্লিটের দিকে, আরও এক দুটো বাকি আছে, একটু টাইম লাগবে। তো যাই হোক, আর এখানে মায়ের মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। মা মাছটা ধুয়ে চলে এলো। তো মাছগুলো মানে ছোটো পুঁটি মাছ, খেতে বেশ ভালো লাগে। একটু মানে লাগা লাগা টমেটো দিয়ে করলে একটু খেতে খুবই টেস্টি লাগে। আর এদিকে বাইরে দেখছো ফাঁকা, কেউ তো আপাতত নেই। আসলে এখন এগারো বারোটা এমনি বাজছে, আর কে বাইরে থাকবে, সবাই নিজে নিজের কাজে ব্যস্ত। আর এখানে দেখছো মা মাছের জলটা ভালোভাবে বেসিনে ঝরিয়ে নিচ্ছে। তো রান্না তো মাই করছে এখন, আমি তো এখন রান্না করতে পারছি না, শরীরটা খুব একটা ঠিক নেই। তো যাই হোক, আপাতত এখন মাই রান্না করছে। আর এখানে মাছগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেওয়া হবে। আর এখানে দেখছো বাবা বাইরে বসে গেছে রসুন ছাড়ানোর জন্য। আর মা আজকে যেহেতু মাথায় স্নান করেছে, সেজন্য বললাম যে একটু বাইরে বস, চুলটা শুকিয়ে নেওয়ার জন্য। আর এদিকে আমি রান্নার রুমে এলাম, তো পুচকুটাকে এখন একটু ঘুমিয়েছে, তো সেই ফাঁকে একটু রান্নার রুমে চলে এলাম। যতটা পারি টুকটাক একটু মায়ের হেল্পটা করে দিই, সবসময় তো পারি না। তো যাই হোক, যতটুকু সময় পাই তার মধ্যে চেষ্টা করি একটু হেল্প করে দেওয়ার জন্য। আর এখানে এগুলো উঠিয়ে রাখা হয়েছে, তো মোছামুছি এখন হয়নি, এখন ও সব জায়গাগুলো আগে ঝাড় দিয়ে নেবে, তারপর মোছামুছিটা করবে, তাই একটু সময়টা লাগবে। আর এখানে এই যে দেখছো আমি একটু সুজি আর রুটি বানালাম। তো রুটি সুজি একসাথে খাওয়া হবে, মানে ভাব ভেবেছিলাম প্রথমে যে শুধু সুজি খাবো, কিন্তু না, সুজিটা শুধু সুজিটা ভালো লাগবে না, একটু রুটি বানালে ভালো লাগবে। সেই জন্য কালকে রাত্রে যেহেতু পিঠে বানানো হয়েছিল, তো সেই পিঠেগুলোর মধ্যে থেকে এখন সব পিঠেগুলোই খাওয়া হয়ে গেছে, দুটো পিঠে বেঁচে ছিল বেঁচে ছিল আর মায়ের আর একটু খিদে পেয়েছে, তো মা একটু মুড়ি নিয়ে, মানে মুড়ি সুজি সব রুটি সব কিছু মিক্স করে টুকটাক খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখছো মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো কি সুন্দর করে ভেজেছে, বেশ লাল লাল করে ভালোই লাগছে। তো যাই হোক, একটু লটপটি করা হবে টমেটো দিয়ে, না টমেটো দিয়ে।
বানানি একটা জিনিস একদিন অত কষ্ট করে জিনিস করেছি না আগে করবি আমি বলতেছি পারবি না নাম পাই।
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।